holud re tui কোন কোন কাজে লাগিস,
holud re tui কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, বাজছে হলুদের গান।
মেহেন্দি রে তুই কোন কোন।
আয়োজনের মধ্যমণি হয়ে সরিষা ফুলের মতো হলুদ পাঞ্জাবি ও শাড়ি পরে বসে আছেন বরকনে। প্রিয়জনেরা একে একে তাদের মুখে হলুদের ছোঁয়া দিচ্ছে, যেন আনন্দময় এক হলুদ ফুলের দেশ। চিরচেনা এমন গায়ে হলুদের দাওয়াতে আমরা প্রায়ই উপস্থিত থাকি। গায়ে হলুদ দেওয়ার এই উৎসব বহুকাল ধরেই সংস্কৃতির অংশ। কখনো কি ভেবে দেখেছেন কেন শুরু হলো এই গায়ে হলুদ দেওয়ার রীতি? কৌতূহল জাগছে? তবে চলুন আপনার কৌতূহল মেটাই। কাঁচা হলুদ প্রাকৃতিকভাবে জীবাণুনাশক। হলুদ বরকনের শরীরকে পরিষ্কার করে ও সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়াও শরীরে তাপের ভারসাম্য ঠিক রাখে ও শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই বিয়ের সময় বর কনের শরীর ভালো রাখার জন্য এবং বিভিন্ন সংক্রমণ থেকে বাঁচাতে হলুদ ব্যবহার করা হতো প্রাচীনকালে। সেটাই এখন আধুনিক রূপ পেয়ে আলাদাভাবে গায়ে হলুদের অনুষ্ঠানে পরিণত হয়েছে। উপমহাদেশের রূপচর্চায় প্রাকৃতিক উপাদানের অন্যতম অনুষঙ্গ ছিল এই হলুদ। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা যে কোনো ত্বকের জন্যই উপকারী। চড়া মেকআপেও ত্বকের ক্ষতি করতে দেয় না হলুদ। মূলত এসব কারণেই যুগ যুগ ধরেই হলুদকে বিয়ের অন্যতম উপকরণ হিসেবে ধরা হয়। গায়ে হলুদের আদ্যোপান্ত তো জানলেন, এখন কি গায়ে হলুদের দাওয়াতে যেতে ইচ্ছে করছে? তাহলে যাদের বিয়ে সন্নিকটে তাদেরকে মেনশন করুন কমেন্ট বক্সে, জানিয়ে দিন তারা পাচ্ছেন হল বুকিংয়ের ওপর বিশেষ ডিসকাউন্ট, আর আপনার জন্য দাওয়াত তো থাকছেই। Paragon convention hall, Paragon হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।